অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের উদাত্ত আহ্বান, শেখ হাসিনা বিভাজনের রাজনীতি করতে গিয়ে বাংলাদেশকে দুই ভাগে ভাগ করেছিল। এক ভাগ হলো রাজাকার, আরেক ভাগ হলো মুক্তিযোদ্ধা। কারা রাজাকার, কারা মুক্তিযোদ্ধা? যারা শেখ হাসিনার আস্থাভাজন তারা মুক্তিযোদ্ধা, যারা শেখ হাসিনার বিরাগ ভাজন তারাই রাজাকার। এই রাজাকার রাজাকার খেলতে খেলতে শেখ হাসিনা বাংলাদেশের 4 কোটি ছাত্র জনতাকে অপমান করেছিল। আমার দেশের ছাত্র জনতা যখন মেধাভিত্তিক জাতি গঠন করবার যুক্তিসম্মত দাবি নিয়ে তারা মাঠে নামলো, তারা বলল কোটা নয় বরং মেধার ভিত্তিতে বাংলাদেশ গঠিত করো, গঠন করো। কোটা সংস্কারের দাবিতে তারা মাঠে নামলো। গোটা দেশের জনগণ ছাত্রদের এই ন্যায্য দাবিকে সমর্থন যোগালো। কিন্তু 4 কোটি ছাত্র জনতাকে অপমান করে শেখ হাসিনা আমার দেশের দামাল ছাত্রদেরকে কটাক্ষ করে বলল, সকল ছাত্রকে রাজাকারের বাচ্চা বলে গালি দিল। আমার দেশের ছাত্ররা ভেদাভেদ ভুলে গিয়ে তারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা সকল ভেদাভেদের দেয়াল ভেঙ্গে সব ছাত্র জনতা হাতে হাত রেখে প্রতিটি শিক্ষাঙ্গন থেকে এক আওয়াজ তুলল, অধিকার চাইতে গেলে যদি রাজাকার হতে হয়, দেশের পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয়, দেশের উন্নয়নের জন্য বৈষম্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হয়, প্রতিটি শিক্ষাঙ্গন থেকে আওয়াজ উঠল, আমি কে তুমি কে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মুক্তির রাজপথ, ইসলামী খেলাফত, হয়তো খেলাফত, নয়তো শাহাদাত, দিল্লি না ঢাকা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবে আমার দেশের ছাত্র জনতা শেখ হাসিনার বিভাজনের রাজনীতিকে পরাজিত করেছে, বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে। আমরা দেখেছি বাংলাদেশের প্রতিটি রাজপথে আমার দেশের ছাত্র জনতা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা সব ছাত্ররা একাকার হয়ে মিছিলে মিছিলে রাজপথ তারা উত্তপ্ত করে তুলেছে, বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছে। আবার নামাজের সময় হওয়ার সাথে সাথে আল্লাহু আকবারের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে যেই রাজপথে তারা বুকের রক্ত দিয়েছে সেই রাজপথকে যায় নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সেজদা লুটিয়ে পড়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এটাই হলো জুলাই এবং আগস্টের বিপ্লবের প্রেরণা। কথা বলেন ঠিক না বেঠিক? এই জুলাই এবং আগস্ট বিপ্লবের অন্যতম আইকন, অন্যতম প্রতীক ছিল 5ই আগস্ট শেখ হাসিনা বিতাড়িত হওয়ার পর টেকনাফ থেকে তেতুলিয়া ভাস্কর্য নামক শিরকের সংস্কৃতি সমস্ত মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে।
কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির স্থাপন করে কোন হিন্দুদের মন্দিরে কোন প্রতিমায় ফুলের টোকা পর্যন্ত দেওয়া হয় নাই। জুলাই আগস্টের বিপ্লব ছিল অসাম্প্রদায়িক তৌহিদবাদী বিপ্লব। কাজেই আগামীর বাংলাদেশ বুঝে নাও, যারা ইসলামকে সহ্য করতে পারে না, স্পষ্ট পয়গাম, বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে গাঁথা। বাংলাদেশে যদি ইসলাম আক্রান্ত হয়, স্বাধীনতা বিপন্ন হবে। সুতরাং বাংলাদেশের যারা ইসলামের দুশ্মন তারাই স্বাধীনতার শত্রু, যারা ইসলামের দুশ্মন তারাই স্বাধীনতার দুশ্মন। আমরা আগামীর বাংলাদেশকে তাই সেই আমাদের ঐতিহ্যবাহী আমাদের ইতিহাসের অনন্য মাইল ফলক 47, 71 এবং 24-এর এই গণ অভ্যুত্থানের আন্দোলন সংগ্রামের ভিত্তিতে আগামী নতুন বাংলাদেশ গড়ে।